তুমি কোথায় মা?
এই যে আমি, কি হয়েছে, ডাকছিস কেন?
এলাম দোকান থেকে কিনে
কি এনেছিস সেটা আমার জন্য? ও, এইটা তুমি বলছিলে পাপাকে আনার জন্য? হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
বাবা যখন বাবা পড়াতে যেত তখন বাবাকে বলে, বাবা কিনে দাও না রসনা জলজিরা।
ওই দেখো বন্ধুরা, এই দেখেছো কি পাপাকে মেয়ে আর পাপা মিলে কি বুদ্ধি করেছে। এইটা এখানে এটা দিয়ে কি করবি তুই?
জুস বানাবো।
নাই বানিয়ে দেবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এর জন্য তো আমাদের ফ্রিজে আগে জল রাখতে হবে। ওই যে জলের বোতলটা আছে না, ওই বোতলটা নিয়ে আয়, নিয়ে যা।
চলো।
দে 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 দে, জলের বোতলটা দে। এই যে এই জলের বোতলটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়ে আয়, যা। তারপর তো বন্ধুরা দেখতে পেয়েছো যে হাসি কিন্তু চলে এসছে অলরেডি। এই যে হাসি কিন্তু কাজেও লেগে পড়েছে। ওই দেখো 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 দেখো, হাসি দেখিয়ে দে সবাইকে। চল চল চল, এবারে চলো, তাহলে রসনা করা কি করতে হবে? আমাদের রসনার প্যাকেটটা কাটতে হবে।
রসনাটা কাটতে হবে। হয়ে গেছে,
এই যে এই হয়ে গেছে, ব্যাস কমপ্লিট।
হয়ে গেল, কাটা পালা। এবার কেটে দাও মা।
ও আমাকে কেটে দিতে হবে, ঠিক আছে দাঁড়াও, তাহলে আমি কেটে একবার জলের গ্লাসে ঢেলে দিচ্ছি। দাঁড়া কেটে দিচ্ছি, দাঁড়া, এবার ঢাল নে।
আমি আমি চলো এবার মা
এবার হাসি আমার, আমি প্যাকেটগুলো কেটে দিয়েছি, এবার হাসি ঢালবে। ঢাল ঢাল তাড়াতাড়ি ঢাল। হ্যাঁ আরেকটা ঢাল, আরেকটা ওই গ্লাসে ঢাল।
ঢেলে দিলাম।
দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর আসছে না? আর আমারটার মধ্যে একটা জলজিরা ঢালবি, বুঝলি? আর ঠাম জলজিরা খাবে না। তো বন্ধুরা ওই দেখতে পেয়েছো, হাসি কিন্তু এখন জলজিরা আমারটার মধ্যে ঢালছে। হাসির ঠাম জলজিরা দিয়ে খাবে না। প্যাকেটে ঢেলে দে না পুরোটা। ব্যাস। এবারে মেন ইনগ্রিডিয়েন্টস ঢালা হবে কি? চিনি ঢালা হবে। চিনি তো ঢালিস নি, দাঁড়া চিনি দিয়ে দিচ্ছি গ্লাসে। এবার কৌটোর থেকে চিনি ঢাল, এক চামচি, এক চামচি।
আমি আজকে মার রসনা আমি বানাই দিচ্ছি মারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিনি ঢাল। এই এই আর না, আর চিনি দিস না, এবার ওইটাতে দে, ওই গ্লাসে। ব্যাস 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 হয়ে গেল। ব্যাস আর দিস না ঠামেরটাতে চিনি। ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ চিনির কি করলি, চিনির এটা এর মধ্যে দিয়ে দিলি। আর দিস না, দিস না চিনি, মনে আর দিস না চিনি। বাবা কতটা চিনি দিয়ে দিল, দেখতে পেয়েছো বন্ধুরা কতটা দিয়ে দিয়েছে।
ঠামেরটাতে দিস না, ঠাম জলজিরা খাবে না, ঠাম জলজিরা খাবে না, ঠাম। হাসি এখন ঠামের সেবা করতে ব্যস্ত। কেমন হয়েছে রসনা?
এখন ঠাম খাইনি।
এখনো খাইনি?
এখন নিতে এসেছি।
ও আবার হাসি এখন ঠামের থেকে ভাগ করে নিতে এসেছে।
বলে এরকম ছকা দিলে।
হ্যাঁ, চিয়ার্স।
দাঁড়া, আমি দিচ্ছি।
এই, না। কিরকম হয়েছে রসনাটা? কিরকম হয়েছে? ভালো? খুব ভালো না অল্প ভালো? খুব ভালো না?
রেডি হয়ে গেছে আমারটাও। এবার কেমন হয়েছে দেখি টেস্ট করে। হেভি ইয়াম্মি। তোমরাও কিন্তু টেস্ট করতে পারো বন্ধুরা। তো তোমরা এরকম বাড়িতে খাও, কেমন হয় কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।